তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেটা বল রাখতে। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেটা বল রাখতে।
করবে না, করবে না স্যার, বলে এসেছে করবে না।
গানটার সঙ্গে বাবা মার বল ড্যান্স দিলে ভালো হতো তো। হ্যাঁ।
ছবি আঁকতে আঁকতে তুমি যদি থাকতে আমি কি গান গাই সেটা বল রাখতে।
I know, I know. বাবা ধরে I know, I know.
Heavy হচ্ছে।
তোমার গানের সুরে কণ্ঠে পেলাম, মিটি মিটি সেই গান শোনাতে এলাম। তোমার গানের সুরে কণ্ঠে পেলাম, মিটি মিটি সেই গান শোনাতে এলাম। তুমি কে গিয়েছো আমাকে তোমার পথে রাখতে রাখতে। হো আহা, তুমি দূরে থাকতে আমি কি গান গাই সেটা বল রাখতে। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেটা বল রাখতে। হো হো আহা হা হুম হুম হো আহা হা হুম হুম হে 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 আহা হা হুম হুম আ হে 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 হুম হুম।
হ্যাঁ, রেডি।
मेरा चांद मुझे आया है नजर, मेरा चांद मुझे आया है नजर। ऐ रात जरा थम थम के गुजर, ऐ रात जरा थम थम के गुजर, छाया है नशा मेरी आंखों पर, छाया है नशा मेरी आंखों पर। ऐ रात जरा थम थम के गुजर, ऐ रात जरा थम थम के गुजर, मेरा चांद मुझे आया है नजर। मेरे दिल में है अरमां कई कई, मेरी चाहत है अभी नई नई। मेरे दिल में है अरमां कई कई, मेरी चाहत है अभी नई नई। रह जाए ना प्यासा प्यार मेरा, मेरी बाहों में भर दे यार मेरा। इतना सा करम तू कर मुझ पर, इतना सा करम तू कर मुझ पर। ऐ रात जरा थम थम के गुजर, ऐ रात जरा थम थम के गुजर, मेरा चांद मुझे आया है नजर।
हिला मत, हिला, हिल रहा है।
अभी लबों को लबों ने छुआ नहीं, अरमां कोई पूरा हुआ नहीं। अभी लबों को लबों ने छुआ नहीं, अरमां कोई पूरा हुआ नहीं। अभी आस का गुलशन खिलना है, अभी दो जिस्मों को मिलना है। देखूंगा भी मैं वो मंजर, देखूंगा भी मैं वो मंजर। ऐ रात जरा थम थम के गुजर, ऐ रात जरा थम थम के गुजर। मेरा चांद मुझे आया है नजर, मेरा चांद मुझे आया है नजर। ऐ रात जरा थम थम के गुजर, ऐ रात जरा थम थम के गुजर। मेरा चांद मुझे आया है नजर, आया है नजर, आया है नजर।
एक और, एक और, एक और।
শতাব্দী চলে এসো তাহলে।
শতাব্দী রায়।
হ্যালো, না না, ট্র্যাক নেই। হ্যাঁ কাকু। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
एंटनी, अपना गाड़ी कब वापस आएगा?
जल्दी आएगा पापा, सच।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের আশ। লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে দিবল, সুনীল আকাশ শ্যামল কানন, বিষাদ জোছনা কুসুম কোমল, সকলে আমারই মতো। তারা কেবলি হাসে, কেবলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। কেবলি হাসে, কেবলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধে যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মেলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, না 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 নাতে আগে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া তোদের জোড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
ভাবনার লজ্জা গেলে শুনিয়েছি তো কালকে আপনাকে।
আমরা শুনিনি তো।
তো ভাবনার কি লজ্জা গেল একদম চমৎকার।
কোয়েল কোয়েল পাখির ঠোঁটে, দোয়েল কোয়েল পাখির ঠোঁটে একই মূর্ছনা, একই মূর্ছনা। ও আমার দুই চোখ দুই জলের ধারা, মেঘনা যমুনা গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। 1952 সালে নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি লাভ করেন। ডক্টর ভূপেন হাজারিকা তার ব্যারিটন কণ্ঠস্বরের জন্য বিখ্যাত ছিলেন। 10 বছর বয়স থেকে তিনি গান লেখা এবং তাতে সুর দেওয়া শুরু করেছিলেন এবং তার অসাধারণ প্রতিভার জন্য তিনি অনেক পুরস্কারও পেয়েছেন, যেমন চামেলি মেমসাহেব ছবির সঙ্গীত পরিচালক হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পদ্মশ্রী, পদ্মভূষণ, অসম রত্ন ইত্যাদি। হিন্দি ছবি রুদালি এর জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসাবে আন্তর্জাতিক পুরস্কার তিনি লাভ করেছিলেন। এবার যে গানটা হবে তার কথা গুলজার, সুর এবং গায়ক ডক্টর ভূপেন হাজারিকা। दिल हुम हुम करे घबराए, घन धम धम करे डर जाए, एक बूंद कभी पानी की मोरी अखियों से बरसाए, दिल हुम हुम करे घबराए।
तेरी झोली डालूं सब सूखे पाप धुलाए, तेरा छुआ लागे मेरी सूखी डाल हरिया, दिल हुम हुम करे घबराए। এবার যে গানটা, তার পেছনে উত্তরবঙ্গের একটা প্রচলিত কথা আছে, যারা হাতির রাখাল তাদের বলা হয় মাহুত। বর্ষার শেষে এই মাহুতরা তাদের হাতি নিয়ে দল বল নিয়ে চলে যেত হিমালয়ের পাদদেশে। সেখানে 3-4 মাস ওরা হাতি চড়াতো। এই 3-4 মাসে ওরা ওখানে একটা সংসার বসাতো, আনন্দে দিন কাটাতো। আবার 3-4 মাস বাদে যখন শীতের প্রাককালে ওরা চলে আসতো আবার সমতলে নিজের গাঁয়ে। কিন্তু যে মেয়েটিকে সে বিয়ে করেছিল তাকে ছেড়ে চলে আসতো। এরকম এক অভাগানী মেয়ের আরতি এই গানের মধ্যে তিনি লিখেছিলেন। কে লিখেছিল জানা যায়নি। গানটি প্রথম গেয়েছিল প্রতিমা পাণ্ডে বড়ুয়া, কিন্তু ভূপেন হাজারিকার কণ্ঠে গানটি বেশি জনপ্রিয় হয়। ও তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, ও তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে। হস্তির নরান হস্তির চরান হস্তির গলায় দড়ি, হস্তির নরান হস্তির চরান হস্তির গলায় দড়ি, ওরে সত্য কইরা বল রে মাহুত কোনবা দেশে বাড়ি রে। আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, ও তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে। গত পরশুদিন এই অনুষ্ঠানটা হয়েছিল, অনেকে মিস করেছে, এই জন্য আবার রিপিট করলাম। হস্তির নরান হস্তির চরান খাটুয়া বাঁশের হাড়া, হস্তির নরান হস্তির চরান খাটুয়া বাঁশের হাড়া, ও রে সত্য কইয়া কইলাম কন্যা গৌরী দেশে বাড়ি রে। আর গেলে কি আসিবেন মোর পাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন মোর পাহুত বন্ধু রে। 85 বছর বয়সে কিডনি সংক্রান্ত কমপ্লিকেশন সংক্রমণের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয় বোম্বের কোকিলাবেন হসপিটালে। তারপর দীর্ঘ 4 মাস রোগ ভোগের পর 5ই নভেম্বর 2011 তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবার যে গানটা হবে শেষ গান, এই গানে কোনো কোনো জায়গায় আপনারা গলা মেলাবেন, এটা অনুরোধের গান, আমাকে স্বপন দা অনুরোধ করেছিল। বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের নেতৃত্ববিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? স্রোতস্বিনী কেন নাহি বও, তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধরার কুরুক্ষেত্রে শরশয্যাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
ধন্যবাদ।
কি নেবেন, মাছ না পনির?
খাচ্ছে এখানে মাম্মা আর মামার বেটি।